আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিনের মতো আজকে আমাদের ক্লাসে যে সূরাটি পড়ব সেই সূরাটির নাম হলো সূরা আল কাউসার। সূরা কাউসার এই সূরাটি কোরআনে পাকের ভিতরে সবচাইতে ছোট সূরা। তো আমরা এখন সূরা কাউসার শুদ্ধভাবে তেলাওয়াত করব। প্রথমে আমরা সম্পূর্ণ সূরাটি পড়ব, এরপরে আমরা ভেঙে ভেঙে শব্দ শব্দ অক্ষর অক্ষর আমরা তেলাওয়াত করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন আমরা এই সূরাটি ভেঙে ভেঙে বানান করে বানান করে আমরা পড়ব। ইন্না, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, উপরে চিকন চিহ্ন থাকার কারণে তিন আলিফ টান হবে, এটা তিন আলিফ টানের চিহ্ন। তাহলে ইন্না আ'তাইনা, হামজা আইন জবর আ, তয় ইয়া জবর তয়, আ তয়, নুন খারা জবর না, আ তয়না, কাল কাউসার, কাল কাউসার। কাফ লাম জবর, কাফ গিয়ে লামকে ধরবে, লামের উপর জজম থাকার কারণে। কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, কাল কাউ, সা র জবর সার, রর উপরে রর ভিতরে অক্ফ হওয়ার কারণে এখানে রটা সাকিন হয়ে যাবে। কাউসার, কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। আবারও পড়ছি, ইন্না আ'তাইনাকাল কাউসার।
ফাসল্লি, ফাসল্লি, ফা জবর ফা, সদ লাম জবর সল, ফাসল লাম জের লি, ফাসল্লি লি রব্বিকা, লাম জের লি, র বা জবর রব, বার ভিতরে তাসদিদ থাকার কারণে র গিয়া বাকে ধরবে, র বা জবর রব, বা জের বি, রব্বি কাব জবর কা, লি রব্বিকা। এখানে একটা অনেকেই ভুল করে ফেলেন, যে ভুলটি হলো এই যে ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, এখানে ভুলটা করা হলো ফাসল, ফাসল পড়ার পরে লামটা পরের শব্দ লি রব্বিকার সাথে মিলায় ফেলে। কীরকম মিলায়? মিলানোটা হলো, মিলায় হলো ভুলটা ফাসল্লি, ফাসল্লি লি রব, ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, এটা ভুল। বেশিরভাগ লোকেই এরকম ভুলটা করে থাকে। ফাসল্লি লি রব্বিকা হবে, ভুলটা পরে হলো ফাসল্লি লি রব্বিকা, এটা ভুল। তাহলে শুদ্ধটা কি? শুদ্ধটা হলো ফাসল্লি এক শব্দ, এরপর হলো লি রব্বিকা, ফাসল্লি লি, ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা। ওয়ান হার, ওয়াও নুন জবর ওয়ান, হার জবর হার, ওয়ান হার। তাহলে আমরা পুরো আয়াতটা পড়ি। ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। পড়েন আমার সাথে পড়েন, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার। শেষের আয়াত ইন্না, এখানে গুন্না হবে হরকতের পরে নুনে বা মিমে যদি তাসদিদ হয় এক আলিফ গুন্না করে পড়তে হয়। তাহলে হামজার নিচে জের হরকত এসেছে আর নুনের উপরে জবর তাসদিদ থাকার কারণে এক আলিফ গুন্না হবে। ইন্না, ইন্না শানি আকা, শানি আকা, শানি আকা, ইন্না শানি আকা।
হুয়াল আবতার, হুয়াল আবতার। হাফেজ হু ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল। হাফেজ হু ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল। হামজা বা জবর আব, তার জবর তার, র অক্ফ হওয়ার কারণে রটা সাকিন হয়ে যাবে, হুয়াল আবতার। তাহলে পুরো আয়াত আমরা পড়ি। ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। তাহলে পুরো সূরাটা আমরা এখন তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম।